জয়পুরহাট শহরের খঞ্জনপুর উচ্চ বিদ্যালয় সেনাবাহিনীর এগারো পদাতিক ডিভিশনের উদ্যোগে সোমবার সকাল থেকেই বিভিন্ন বয়সের শত শত মানুষ ভিড় করেন ফ্রি মেডিকেল ক্যাম্পে। চিকিৎসা নিচ্ছেন বৃদ্ধ, শিশু, নারীসহ সব বয়সের মানুষ। সেনাবাহিনীর এই ব্যতিক্রমী উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা, ঔষধ এবং স্বাস্থ্য পরামর্শ পেয়ে সন্তুষ্ট রোগীরা।
আমি জয়পুরহাট শান্তিনগর থেকে আসছি। এখানে খঞ্জনপুর হাই স্কুল, এখানে আর্মির তত্ত্বাবধানে এখানে রুগীরা দেখতেছে, তো মোটামুটি ভালোই দেখলাম। আমি দেখালাম, আমাকে আর্মির স্যার ভালো মতো দেখে বুঝাই দিল। বুঝাই দেওয়ার পর ওষুধ লিখে দিল। আমি এখানে ওষুধটা নিলাম, এটা ফ্রি। এটা খুব ভালো লাগলো আমার কাছে। আমি নিয়ে ওষুধ নিয়ে এখন বাসা যাচ্ছি।
আমি আসছি আজ আমার শরীর ভাঙ্গা, সার্জারি ডাক্তারের কাছে চিকিৎসা নিতে। এখানে চোখেরও চিকিৎসা করা হচ্ছে, আর্মি অফিসারেরা চিকিৎসা দিচ্ছে।
আমার বাসা এখানে খঞ্জনপুরে। আমি এসেছি আজ খঞ্জনপুর হাই স্কুলে। এটা এই স্কুলে আমিও পড়াশোনা করি। আমি গতকাল শুনছি যে আজকে সেনাবাহিনীরা আসবে, ক্যাম্প করবে, ওরা ফ্রিতে সেবা মূল্য দিবে, যে ঔষধ দিবে। এজন্য আমি আসছি। আমার স্কিনের সমস্যা, আমি স্কিন ডাক্তারকে দেখাইলাম, উনি দেখলো খুব ভালোভাবে এবং ঔষধ লিখে দিল। আমি এখানে এসে ঔষধ গ্রহণ করলাম। এবং আমি আগে জানতাম না যে সেনাবাহিনীরা আগে হলো, আমি আগে জানতাম না যে সেনাবাহিনীরাও সেবা করে এবং মানুষের ইয়ে করে, জানতাম না। আজ এখানে এসে জানতে পারলাম, তারাও হলো ঔষধ দিল খুব ভালোভাবে। আমার খুব ভালো লেগেছে। ধন্যবাদ।
আমি জয়পুরহাট সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে আসছি। আমার বাসা এখানে খঞ্জনপুর। আমি গতকাল শুনছি যে এখানে নাকি ফ্রিতে ওষুধ দেবে আর সেনাবাহিনীর ক্যাম্প হবে এখানে। তো আমি জানতাম না যে এখানে ওষুধ দেয়, যে সেনাবাহিনীরা ওষুধ প্রদান করে। আমার চোখের সমস্যা একটু আসছিল, মাথা ব্যথা করে, তো আমি এখানে আসতে আমাকে ভালোভাবে দেখানো হয়েছে, চিকিৎসা করেছে, আমাকে ড্রপ ওষুধ দিয়েছে। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ওরা আমাদেরকে টেক কেয়ার করেছে।
আমরা খঞ্জনপুর থেকে আসি ডায়াবেটিসের জন্য, আমরা ওষুধ সুষ্ঠুভাবে পাইছি।
জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে এ সেবার আয়োজন করা, সেই সাথে মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতেই আমাদের এই আয়োজন। আমরা চাই সেবা যেন সবার দোরগোড়ায় পৌঁছায়।
আমরা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান গণজাগরণ উপলক্ষে আমরা এই সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদেরকে ফ্রি প্যাকেজ আয়োজন করা হয়েছে, ঠিক আছে। আমাদের আয়োজনের মধ্যে তো স্পেশালিস্ট চিকিৎসা আছে, চিকিৎসা দিচ্ছেন, প্লাস আমরা বিনামূল্যে ওষুধ দিচ্ছি, পরামর্শ দিচ্ছি, ঠিক আছে।
ফ্রি মেডিকেল ক্যাম্পে আটটি বুথের মাধ্যমে চর্ম, যৌন, চক্ষু বিশেষজ্ঞ, হৃদরোগ সহ বিশেষজ্ঞ আরও কয়েকজন মেডিকেল অফিসারের মাধ্যমে প্রায় এক হাজার মানুষকে এ সেবা দেওয়া হয়। Open T V news desk.